সেভ ড্রাইভ সেভ লাইভ শহর ছাড়িয়ে গ্রামে এবার পূর্ব মেদিনীপুর জেলার এগরা থানার উদ্যোগে ট্রাফিক ওসির নেতৃত্বে এই অনুষ্ঠান কর্মসূচি হয়। এগরার পৌরসভার অন্তর্গত অলুয়া গ্রামের ছেলে মেয়ে এবং মহিলাদের নিয়ে একটি র্যালি করা হয়, সঙ্গে সচেতন বার্তা দেওয়া হয়। পূর্ব মেদিনীপুর থেকে অংশুমান পন্ডার রিপোর্ট, রসনি নিউজ।
সেভ ড্রাইভ সেভ লাইফে একদম প্রত্যন্ত গ্রামে শুরু করলেন, সেখানটা কি একদম রাজ্যের মুখ্যমন্ত্রীর যে চিন্তাভাবনা, সেটাকে কি একদম ধরে রাখছেন?
শুধু গ্রামের মধ্যে এটা প্রচার নয়, শহরের মধ্যে দীর্ঘদিন প্রচার চলছে। শহরের মানুষ অনেক সজাগ সচেতন থাকে। গ্রামের মানুষরা যাতে আরও এগিয়ে আসতে পারে, সেই উদ্দেশ্যটা হচ্ছে সবথেকে বেশি চারিদিকে এখন চলছে, যে গ্রামের মানুষকে যত এগিয়ে নিয়ে আসা যাবে, তাহলে অ্যাক্সিডেন্ট বলেন বা কোনো দুর্ঘটনা সহজে আর মানে এড়ানো যাবে। সেই কারণেই পথ নিরাপত্তার এই বিভিন্ন প্রোগ্রামগুলো রাখা হচ্ছে।
শহর ছেড়ে গ্রামে এই প্রথম দেখলাম আপনার কর্মসূচি যে গ্রামের মধ্যে আনা, এটা কি একদম আর একটু অভিনব উদ্যোগ মনে হচ্ছে?
অভিনব উদ্যোগ ঠিক বলা যাবে না, তার কারণ হচ্ছে গ্রামের মানুষ এখনও পিছিয়ে আছে। গ্রামের মানুষকে যদি এগিয়ে আসে, তাহলে বোঝা যাবে যে হচ্ছে অনেকটাই সমস্ত কিছু ঘটনাকে এড়ানো যাবে।
তো গ্রামবাসী বৃন্দ এবং এলাকার যে বাচ্চা কচি কাচারা আমাদের এই সেভ ড্রাইভ সেভ লাইফ প্রোগ্রামে অংশগ্রহণ করলেন, তেনাদেরকে অশেষ ধন্যবাদ জানাই। উদ্দেশ্য হচ্ছে একটাই, সকলকে সজাগ সচেতন করিয়ে দেওয়া যে সেভ ড্রাইভ সেভ লাইফ, জীবন বাঁচাও, সাবধানে গাড়ি চালাও। জীবন বাঁচাতে গেলে গাড়ি সাবধানে চালাতে হবে, এইটাই হচ্ছে মূল উদ্দেশ্য আমার তরফ থেকে। তার সঙ্গে এই গ্রিন ভ্যালি ক্লাবের একটা যে প্রোগ্রাম রয়েছে টুর্নামেন্ট, এই টুর্নামেন্টে সবাই আনন্দ উপভোগ করবেন, খেলা দেখবেন, যেনারা খেলবেন তাদেরকে আনন্দ দিয়ে উৎসাহিত করবেন, সবাইকে ভালো।
পক্ষ থেকে এই পুরস্কারগুলো দেওয়া হবে। আজকের মঞ্চ
তো গ্রামবাসী বৃন্দ এবং এলাকার যে বাচ্চা কচি কাচারা আমাদের এই সেভ ড্রাইভ সেভ লাইফ প্রোগ্রামে অংশগ্রহণ করলেন, তেনাদেরকে অশেষ ধন্যবাদ জানাই। উদ্দেশ্য হচ্ছে একটাই, সকলকে সজাগ সচেতন করিয়ে দেওয়া যে সেভ ড্রাইভ সেভ লাইফ, জীবন বাঁচাও, সাবধানে গাড়ি চালাও। জীবন বাঁচাতে গেলে গাড়ি সাবধানে চালাতে হবে, এইটাই হচ্ছে মূল উদ্দেশ্য আমার তরফ থেকে। তার সঙ্গে এই গ্রিন ভ্যালি ক্লাবের একটা যে প্রোগ্রাম রয়েছে টুর্নামেন্ট, এই টুর্নামেন্টে সবাই আনন্দ উপভোগ করবেন, খেলা দেখবেন, যেনারা খেলবেন তাদেরকে আনন্দ দিয়ে উৎসাহিত করবেন। সবাইকে আবার।